হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে এক্সপার্ট জব টিপসের একটি নতুন ভিডিওতে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা শিখব কিভাবে Adsterra মাধ্যমে প্রতি মাসে $1000 কিংবা তার থেকেও বেশি হিউজ পরিমাণে একটা আর্নিং জেনারেট করা যায়। তো আপনারা সকলেই Adsterra নাম শুনেছেন এবং ইউটিউবে Adsterra related বহুত ভিডিও আছে। তো আজকের ভিডিওটি যারা একদম নতুন তাদের জন্য খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। তাই ভিডিওটি শুরু করার আগে যারা আমার চ্যানেলে নতুন তারা এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখুন। তা আমি আমার মোবাইল স্ক্রিনে আপনাদেরকে দেখিয়ে দেব কিভাবে আপনারা Adsterra থেকে প্রতি মাসে হিউজ একটা আর্নিং জেনারেট করতে পারেন। তো প্রথমেই আপনাকে Adsterra ওয়েবসাইটে যেতে হবে। তো সেখানে গিয়ে আপনাকে সাইন আপ করতে হবে। যদি আপনার সাইন আপ করা থাকে তাহলে ভালো, আর যদি না থাকে, যদি আপনি এখানে সার্চ বারে লিখেন ADS ads লেখার পরে দেখুন Adsterra এবং AdSense দুটি এসছে। এখান থেকে আপনি Adsterraয় ক্লিক করলে আপনার সামনে এই রকমের একটি হোম পেজ আসবে। Adsterra আইকনটি দেখে নিন, আপনারা এখানে ক্লিক করবেন। তো ক্লিক করার পরে আপনাকে একটু লোড নিবে। লোড নেওয়ার পরে কানেক্ট হচ্ছে। আমি কিন্তু আপনাদের কোনো জায়গা থেকে একটু স্কিপ করে দেখাবো না, যাতে আপনাদের বুঝতে সহজ হয়। তো আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে আপনাদের যদি Adsterra account না থেকে থাকে তাহলে আপনারা এই যে লাল সাইন আপ বাটনে ক্লিক করবেন, আর যদি অ্যাকাউন্ট থাকে তাহলে আপনারা লগ ইনে ক্লিক করবেন। তো এখানে কিন্তু অ্যাডভার্টাইজার এবং পাবলিশার দুইটি ভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করা যায়। তো এখানে আমার অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে, আমি পাবলিশার হিসেবে অ্যাকাউন্ট ক্রিয়েট করে রেখেছি। তো আমি আমার অ্যাকাউন্টে লগ ইন করছি। এখান থেকে হিউজ পরিমাণে আর্নিং করা যায়। এটি একটি ট্রাস্টেড সাইট, চাইলে আপনারা স্ক্যাম অ্যাডভাইজার থেকে চেক করে দেখতে পারেন, এর রেটিং খুব ভালো। তো শুরুতে আপনারা এখানে ওয়েবসাইট মনিটাইজেশন করে ইনকাম করতে পারবেন, অ্যাপ মনিটাইজেশন করে ইনকাম করতে পারবেন। তো আমি এখানে একদম নতুন, যদিও এখানে কাজ করি না, তারপরও আমি আপনাদের দেখাচ্ছি একটু জুম করে। আমার অ্যাকাউন্টে কিন্তু 50 সেন্টের মতো আছে, আপনারা চাইলে দেখতে পারেন। তো আমি এখানে কাজ করি না, যার কারণে আমি শুধু আপনাদের দেখানোর সুবিধার্থে এই অ্যাকাউন্টটি খুলে রেখেছি। দেখুন আমার ওয়ালেটে কিন্তু এখানে 50 সেন্ট আছে, প্রায় হাফ ডলারের মতো, 0.50। হ্যাঁ, তো আমি আবার একটু ইংরেজিতে, এখানে সুবিধা আছে, আপনারা চাইলে এখানে ট্রান্সলেশন করে অন্য ভাষায়ও দেখতে পারেন। তো আপনারা একটু খেয়াল করে দেখুন, আমার অ্যাকাউন্টে কিন্তু 50 সেন্টের মতো আছে। আমি কিন্তু এখান থেকে কাজ করি না, কাজ যদি করি তাহলে কিন্তু হিউজ একটা আর্নিং জেনারেট করতে পারা যায়। এছাড়া আমার দেখা যায় ওয়েবসাইটে আমি কাজ করি, আমি সেখানে অ্যাডসেন্স মনিটাইজেশন নিয়ে কাজ করি। তো যারা অ্যাডসেন্স মনিটাইজেশন পান নাই অথবা অ্যাডসেন্সের ক্রাইটেরিয়া পূরণ করতে পারেন নাই, তাদের জন্যই কিন্তু এই ভিডিওটি। এখানে লগ ইন করার পরে এই রকমের একটি ইন্টারফেস আপনার সামনে আসবে। আপনারা আবারও বলে রাখি, যারা নতুন তাদেরকে কিন্তু প্রথমে সাইন আপ করতে হবে। আপনার ইমেইল অ্যাড্রেস এবং পাসওয়ার্ড দিয়ে সাইন আপ করার পরে আপনার সামনে এই রকমের একটি ইন্টারফেস শো করবে। এখান থেকে আপনাকে অ্যাড ওয়েবসাইটে, এই ব্যালেন্সের পাশে অ্যাড ওয়েবসাইটে ক্লিক করে এখান থেকে আপনার ওয়েবসাইটের অ্যাড্রেসটি দিয়ে আপনাকে ওয়েবসাইটটি এখানে কানেক্ট করতে হবে। তো দেখুন আমার কিন্তু এখানে দুইটি ওয়েবসাইট কানেক্ট করা আছে। এখানে আপনাকে অ্যাড ইউনিট তৈরি করতে হবে। এই যে অ্যাড ইউনিটে ক্লিক করে এখান থেকে আপনাকে অ্যাড ইউনিট ক্লিক করলে আপনার ওয়েবসাইটে এখানের বিজ্ঞাপন শো করবে। এটি কিন্তু একটি ওয়ার্ল্ড ওয়াইড বিজ্ঞাপন সাইট, যাকে অ্যাডসেন্সের মানে পরিপূরক বলা হয়। অনেকে অ্যাডসেন্স মনিটাইজেশন পান না। এখানে সবথেকে বেশি সুবিধা হচ্ছে গিয়া Adsterra মনিটাইজেশন পেতে কিন্তু কোনো ক্রাইটেরিয়া লাগে না, ভিউজ লাগে না, ট্রাফিক লাগে না, শুধু আপনার একটি ডোমেন থাকলেই আপনি এখানে মনিটাইজেশন করাতে পারবেন। তো আমরা মূল কথায় চলে আসি, যেখান থেকে আমরা মূলত হিউজ পরিমাণ একটা আর্নিং জেনারেট করতে পারবো। তো হিউজ পরিমাণ একটা আর্নিং জেনারেট করতে হলে আপনাকে Adsterra ডিরেক্ট লিঙ্ক মার্কেটিং করতে হবে। এখানে দেখুন, if you don't have website go to direct links page to create link. আপনার যদি কোনো ধরনের ওয়েবসাইট নাও থাকে, শুধু এখানে অ্যাকাউন্ট করে এদের ডিরেক্ট লিঙ্কটা নিয়ে যদি কাজ করেন তাহলে কিন্তু আপনি হিউজ একটা আর্নিং জেনারেট করতে পারবেন। তো আমি দেখাচ্ছি কিভাবে আপনারা ডিরেক্ট লিঙ্কটা ক্রিয়েট করবেন। এখানে ডিরেক্ট লিঙ্কে গো টু ডিরেক্ট লিঙ্কে ক্লিক করার পরে একটু লোড নিয়ে আপনার সামনে আপনার সামনে এই রকমের একটি ইন্টারফেস শো করবে। তো এখানে আমি কিন্তু দুইটি লিঙ্ক ক্রিয়েট করেছিলাম, বাস কাজ করি নাই বিধায় কিন্তু এগুলো ইনঅ্যাক্টিভ দেখাচ্ছে। তো আমি যদি এখান থেকে আবার ক্লিক করি রিঅ্যাক্টিভে, তাহলে কিন্তু এই লিঙ্কগুলো এখনই ইনস্ট্যান্ট অ্যাক্টিভ হয়ে যাবে। দেখুন, ক্লিক করার সাথে সাথে কিন্তু অ্যাক্টিভ হয়ে গেছে। আপনারা এখান থেকে এই লিঙ্কটা কপি করে নিয়ে বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় যেমন রেডডিট, সাবস্ট্যাক, টুইটার, বিভিন্ন ধরনের যেগুলো ইউএসএ বেইজে অথবা ইউকে বা ইউরোপীয় দেশগুলোর ইউজার রয়েছে, সে জায়গায় যদি আপনারা এই ডিরেক্ট লিঙ্কটি মার্কেটিং করেন, তাহলে তারা যদি আপনার লিঙ্কে একটা ক্লিক করে, দেখা যায় একটা ইউএসের লোক যদি আপনার ডিরেক্ট লিঙ্কে ক্লিক করে, তাহলে কোনো কোনো ক্ষেত্রে আপনি $4, $5 এবং $10 থেকে $50 পর্যন্ত একটা ক্লিকে আপনি পেতে পারেন। তো এখানে একটা কথা বলে রাখি, কেউ ফেসবুকে কিন্তু এই লিঙ্ক মার্কেটিং করবেন না, তাহলে কিন্তু আপনার আইডিটি ডিসেবল করে দিবে, কারণ ফেসবুকে এটা অ্যালাউ না। আপনি চাইলে এই ডিরেক্ট লিঙ্কটা আপনার ওয়েবসাইটে পেস্ট করে সেখান থেকে ট্রাফিক নিয়ে আসতে পারেন, অথবা সাবস্ট্যাক, রেডডিট, কোয়ারা এই সমস্ত প্ল্যাটফর্মগুলো থেকে কিন্তু আপনি চাইলে ট্রাফিক নিয়ে আসতে পারেন। তো কেউ যদি আপনার এই লিঙ্কে একটা ক্লিক করে, তো আপনি দেখবেন আপনার অ্যাকাউন্টে হুড় হুড় করে ডলার বৃদ্ধি পাচ্ছে। এভাবে করে কিন্তু মানুষ হিউজ পরিমাণে আর্নিং জেনারেট করে ঘরে বসে, সম্পূর্ণ একদম শুধু একটু ইন্টারনেট খরচ করে। দেখা যায় একটা খেলা লাইভ চলতেছে, সেইখানে ফেসবুকেও মার্কেটিং করা যায়, যেমন ক্যানভা অথবা ল্যান্ডস্কেপ সাইটের মাধ্যমে সেখানে যে কোনো একটা লোভনীয় অফার দিয়ে তার ভিতরে যদি আপনি লিঙ্কটাকে ইউআরএলটি দিয়ে রাখেন, তাহলে দেখা যায় ক্লিক হেয়ারে ক্লিক করলে সরাসরি আপনার এই ডিরেক্ট লিঙ্কে ক্লিক হয়ে যাবে, আপনার কিন্তু ইনকামটা হয়ে যাবে। তো সেই সমস্ত নিয়ে আমি পরবর্তীতে আবার ভিডিও আপলোড করব। আজকে আমি আপনাদের দেখিয়েছি কিভাবে আপনারা ডিরেক্ট লিঙ্ক ক্রিয়েট করবেন আর কোনটা দিয়ে আপনারা মাসে হিউজ পরিমাণ একটা আর্নিং জেনারেট করবেন। বাকি ভিডিওতে আমি আপনাদেরকে সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব। তার আগে যারা এই Adsterra থেকে ইনকাম করতে চান, প্রত্যেক মাসে একটি স্মার্ট অ্যামাউন্ট জেনারেট করতে চান, তারা এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখুন। আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না, লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করবেন। তো আবারও দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।